জাকাতুল ফিতর হয়তো আর একটা সপ্তাহ রয়েছে, আলোচনা করলে ভালো হয় বা ইঙ্গিত দিলে ভালো হয়। আমাদের দেশে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের চেয়ে হানাফি মাযহাবের বেশি প্রাধান্য রয়েছে। ভারতের এক সময় পার্লামেন্টে বলেছিল একজন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হলো এটা, এ বলে একটা হাদিস উনি পেশ করেছে। তখন বাকি ওনারা বলেছেন যে এই দেশে হানাফি মাযহাবের বেশি গুরুত্ব রয়েছে, সুতরাং হানাফি মাযহাবকে সেটা বলে হাদিস বাদ দাও, মানে হাদিস খালি বাদ। তো এরই একটা বহিঃপ্রকাশ যে আমাদের দেশে জাকাতুল ফিতর, ফেতরা জাকাত কি দিয়ে আদায় হয়? টাকা পয়সা। এই জন্য আসে হুজুর এই বছর কত টাকা জাকাত হয়েছে? এই জন্য গরিবের জাকাত 250 টাকা, ধনীর জাকাত 1800 টাকা। মানে একই ধর্মের লোক জাকাতুল ফিতর বিভিন্নভাবে আদায় করছে, কি একটা আশ্চর্য বিষয়। তো এগুলো হলো আমাদের দেশের হানাফি মাযহাবি ভাইদের মানে তাদের নিজস্ব মানে ব্যক্তিগত কথাবার্তা। জাকাত যদি আপনি খাদ্য ছাড়া অর্থ দিয়ে আদায় করেন, এই জাকাত আপনার হবে না। এই দিকে অধিকাংশ ওলামায়ে কেরাম গিয়েছে। সুতরাং সাবধানতা অবলম্বন অবশ্যই জরুরি। একথা বললে নানান প্রশ্ন আছে, আমাদের দেশে মিসকিনরা নেয় না, মিসকিন এই করে সে করে। অর্থাৎ এক সা যদি পরিমাণ করতে গিয়ে ওলামায়ে কেরাম বলছেন 3 কেজি, আর একটু বেশি বলছে, আসলে ওটা একটা পাত্র, ওতে কোনো সময় 2.5 কেজি ধরে, 2.75 কেজি, 3 কেজি খাদ্য হিসেবে। যেমন গম দিলে কম ধরবে, চাল দিলে চিকন চালটা বেশি ধরবে, মোটা চাল কম ধরবে। তো যা হোক 3 কেজি খাবার। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ করেছেন, সাহাবী ইবনে বলছেন ফরাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাত ফিতর সাআন মিন তাআম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সা খাদ্য থেকে ফরজ করেছেন। তো খাদ্য থেকে দিতে বলেছেন, নাকি কাপড় চোপড় থেকে দিতে বলেছেন, নাকি টাকা পয়সা দিতে বলেছেন, নাকি মিসকিনের ওষুধ দিতে বলেছেন? বলেছেন এগুলো? শুধু খাদ্যের কথা এসে। এজন্যে যুগে যুগে অধিকাংশ ওলামায়ে কেরামের বক্তব্য হলো যে না, খাদ্য ছাড়া তুমি যদি যাকাত আদায় করো টাকা পয়সা দিয়ে বা কাপড় চোপড় অন্য কিছু দিয়ে, তোমার যাকাত আদায় হবে না, তোমার ফেতরা আদায় হবে না, হবে না, হবে না, দন্তা নায়কার না। তো এটা আরবের ওলামায়ে কেরামের শক্ত ফতোয়া। তো এখন আপনি হানাফি মাযহাবের ঢিলা ফতোয়া আমল করতে গিয়ে আর বলেছেন হানাফি মাযহাবের কতটা পাওয়ার লক্ষ্য করে দেখেন, ওখানে হাদিস অকেজো হয়ে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে 100 দিতে, হানাফি মাযহাব বলবে না অর্ধ সাদা।
বলা হয়ে থাকে, এটাই গুরুত্ব, অর্ধ সা ফেতরা। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইয়াতে আসলো 100 দেওয়ার কথা। হানাফি মাযহাবের আলেম ওলামা দুর্বল কিছু হাদিসকে পুঁজি করে বলছে অর্ধ সা। আসল কথা আবু হানিফা সাহেব থেকে এগুলো এসেছে, হানাফি মাযহাবে এগুলো পাওয়া যায়। তাই সহিহ বুখারীর হাদিস, মুসলিমের হাদিস 100। এবং রাসূল এটাও বলছেন আদ্দু সাআন মিন তাআম, তোমরা খাদ্য থেকে 100 খাদ্য দাও। তো 100 খাদ্য থেকে দিতে বলেছে। আপনি যে টাকা পয়সা দিয়ে দিলেন, এটা কি সরাসরি বিরোধিতা হলো না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের? হ্যাঁ, অবশ্যই বিরোধিতা হলো। সুতরাং আপনি এই পন্থায় খাদ্য দিয়ে না দিয়ে যদি টাকা পয়সা দিয়ে ফেতরা আদায় করেন, আপনার ফেতরাটা হবে বিতর্কিত। এবং হানাফি মাযহাব অনুযায়ী 100% ঠিক। তো এই দিনে ইসলাম কি হানাফি মাযহাবে চলে? হানাফি মাযহাব অনুযায়ী চলবে? একমাত্র হানাফি মাযহাবের উপরে ভিত্তি করে চলে? আবু হানিফা কোনো নবী ছিলেন? তো এই যে মনে করেন যে আমাদের মাথায় ভূত ধরেছে তাকলিদের, যে এমন ভাবে মানে প্রচার হয়ে চাপিয়ে দেওয়া হয়েছে হানাফি মাযহাবকে, যে পাবলিক জানেই না যে খাদ্য দিয়ে ফেতরা দিতে হয়। আর নানান অজুহাত, ফকির মিসকিন দিতে চায় না। ফকির মিসকিন 3 কেজি চাল না নেই, ও ফকির না। অন্য জায়গায় দেখেন বিভিন্ন মাদ্রাসা রয়েছে, চালাতে গিয়ে তাদের কষ্ট হয়, মাদ্রাসা ছাত্র রয়েছে, সেখানে আমি দিয়ে আসো। 6 কেজি একসাথে দিলে নেবে না, 9 কেজি একসাথে যদি কোনো মিসকিন রাখেন দেন তো নেবে না। ও তো মিসকিনই না, ও তো একটা জমিদার, সেই যুগের জমিদার এখন সে হয়ে রয়েছে। এই যে নানান অজুহাত, এগুলো বললেই বলে এ তো বেশি কড়াকড়ি করতেছে, তো বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। আরে হককে ধরে থাকার ক্ষেত্রে কড়াকড়ি সমস্যা নাই। সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন যে আল্লাহ রসুলের জামানায় যারা জাকাতে যে রশিটা দিত, ওই রশিটাও যদি না দেয় তবুও আর ওদের বিরুদ্ধে যুদ্ধ করবো আমি। এতটা কঠোর হয়েছিল। হকের ওপর কঠোর হওয়া যেতেই পারে। এবং বিশেষ করে মহামত তিন ইমাম, ইমাম আহমদ বিন হাম্বল যিনি 10 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন, যিনি বুখারী মুসলিমের যিনি ওস্তাদ, উনি বলেছেন জাকাত যদি তুমি দাও, এই ফেতরা যদি দাও, খাদ্য ছাড়া টাকা পয়সা দিয়ে তোমার জাকাতই আদায় হবে না। একই কথা ইমাম মালিক বলেছেন, উনি একজন সেরা মুহাদ্দিসদের অন্তর্ভুক্ত, মদিনার সেরা মুহাদ্দিস ছিলেন ওই সময়, উনি বলছেন জাকাত আদায় হবে না। ইমাম শাফি বলছেন জাকাত আদায় হবে না। আবু হানিফা বলছেন টাকা দিয়ে দেওয়া যায়। বাস, আর যাবে কোথায়? বাঙালি যেহেতু হানাফি মাযহাবের পাইকারি অনুসারী, এখন এটাই মানে চালু আছে। পাবলিক জানেই না যে খাদ্য দিয়ে দিতে হয়। তো খাদ্য দিয়ে যে দিতে হয়, খাদ্যটাই যে আসল, আজকের এই খুতবার আলোচনায় এবছরে ঘোষণা করলাম, শুনে রাখেন যে খাদ্যটা হলো আসল। খাদ্য দিয়ে ফেতরা আদায় করবেন, পৃথিবীর কোনো মায়ের সন্তান নাই যে বলবে আপনার খাদ্য দিয়ে ফেতরা আদায় হবে। কিন্তু আপনি টাকা দিয়ে আদায় করেন, কত মানুষ পাবেন, কত ওলামায়ে দ্বীন পাবেন সে যুগে এ যুগে।
যে আপনার ফেতরা আদায় হয়নি, এখন আপনি যেভাবে পারেন আদায় করেন, আপনার যা ইচ্ছা। সমাজে শুধু আসলে আমাদের সুন্নাতের প্রতি বিকৃতি রুচি, যে সুন্নাতের উপরে আমল নাই, কিন্তু যত বিদআত, যত এই রোকসাত, কোন আলেম কি বলেছে, এগুলো নিয়ে টানাটানি আমরা বেশি করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট সহিহ হাদিস থাকতে কোন তাবি কি বলেছে, উমর বিন আব্দুল আজিজ আদায় করেছে ফেতরা টাকা দিয়ে, আবার অর্ধ সা দিয়ে, এগুলোর দিকে দৌড়াদৌড়ি। এই জন্য মহামতি ইমাম আহমদ বিন হাম্বল বলেছেন, আরে মানুষ রাসূলের কথা বাদ দিয়ে যায় উমরের কথা, যে উমর বিন আব্দুল আজিজ, এটা কি কেউ কোন মূর্খ বলছে যে উমর বিন আব্দুল আজিজ উমর বিন খাত্তাব করে দিয়েছে, মানে নামে নামে মিল আছে, বলছে উমর বিন খাত্তাব নাকি ওই ফেতরা দিতে বলেছেন টাকা দিয়ে। নাউজুবিল্লাহ, এসব জঘন্য মিথ্যাচার। তো সমাজে শুধু ফেতরার বিষয়ে সাবধান হবে, এটা একটা ফরজ ইবাদত। এই যে 3 কেজি খাদ্য থেকে যে দিবেন না, এটা ফরজ ইবাদত। ফরজ ইবাদত ছাড়া মানে কি গুনাহগার হওয়া। আপনি ফরজ ইবাদত আদায় করলেন হানাফি মাযহাব অনুযায়ী, কত বড় বিপদে পড়েছে লক্ষ্য করে দেখেছেন কি? কবরে যদি বলে আল্লাহ আপনাকে মান রব্বাকা মা দীনুকা মান নাবিয়ুকা, তখন কি আপনি বলবেন যে হানাফি মাযহাবের অনুসারী ছিল? মা দীনুকা, আমার দিন হানাফি, হানাফি মাযহাবি আমি না, তখন ইসলাম দিন বলতে হবে, দিন আল ইসলাম। সুতরাং দিনের এই ইসলামী দিনের ভিতরে যেটা সুস্পষ্ট ফরজ সেটাই পালন করে। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেন। সমাজ শুধু যাকাতুল ফিতর বিষয়ে অনেক ঘাপলা রয়েছে। যাকাত ফিতর খাদ্য দিয়ে দেওয়ার কথা, বাঙালি উল্টো পথে চলছে, টাকা দিয়ে দেয়। আবার টাকার যাকাত টাকা দিয়ে দেওয়ার কথা, বাঙালি দেয় কি লুঙ্গি দিয়ে, রং ওঠা লুঙ্গি দিয়ে, শাড়ি দিয়ে, টিবল দিয়ে ইফতার করি, মানে উল্টো বুঝিল বাঙালি।